আমি ইন্ডিয়া আসাম থেকে বলছি।
জি বলুন প্লিজ।
জি, আমার ৩ টা প্রশ্ন ছিল।
জি, জি।
৩ টা প্রশ্ন ছিল আমার।
জি বলুন প্লিজ।
সূরা ৩৩ নম্বর সূরা ৩৭ নম্বর আয়াতটা আমি প্রচলিত অনুবাদ থেকে যা পড়ে বুঝি। ওখানে তো রসুলের কথা বলা হয়েছে যে উনি পুত্রবধূকে বিবাহ করেছে।
একই প্রশ্ন।
জি। তো আপনার কি মানে এটা আপনার মেনে নিতে কষ্ট হচ্ছে নাকি?
এটা কি আদৌ সত্যি? জি, কষ্ট হচ্ছে তো।
কষ্ট।
<chuckles> কষ্ট হলে কি করার আছে ভাই?
একজন আদর্শবান।
এর চেয়ে হাজারো জঘন্য জিনিস বানানো হইছে হাদিসের নামে। তো সেগুলো মেনে
একটু আগে
জি, এটা তো হাদিসে নয়।
নিতে পারলে এটা মানতে আপত্তি কেন?
আচ্ছা, আচ্ছা, প্রিয় জুয়েল ভাই, প্রিয় জুয়েল ভাই, আ নবী নবী নবীজি খেজুর বাগানের মধ্যে একজনকে রেপ করেছে।
জি, এটা তো জি, জি, বলেন। জি, বলেন।
এটা মেনে নিতে পারতেছেন?
<laughs>
জি, আমি মেনে নিতে পারছি না। মোটেও এরকম হতেই পারে না।
আজকে এই যে পরকীয়ার হাদিসটা যে
সব কলঙ্কিত করা হয়েছে।
শুরুতেই যে
আজকে পরকীয়ার হাদিসের চাচা হানি
<chuckles>
<chuckles>
কোথায় না?
হানি কোথায়? জি। হেনা
জি, আমি কমেন্ট করেছি, দেখেন আপনারা কমেন্ট পাবেন, ২-৩ টা কমেন্ট করেছি আমি।
হানির তো বিয়ে হয়ে গেছে।
হুম।
না, নবীর প্রেমিকা।
আমি লিখেছি দেখেন কমেন্টে। <chuckles> যে হানির বাসা খালি এখন আপনি।
ভাইয়া এটার উত্তর আমরা দিতে পারবো না, বুঝছেন? এটা তবে আপনার মতো আমরাও বিশ্বাসী যে এখানে আয়াতের অর্থ বিকৃত করা হইছে।
হুম।
সেটা আমাদের Research চলমান আছে।
হুম।
ইনশাআল্লাহ আমরা এটা উদ্ধার করতে পারলে এটা নিয়ে আলাদা একটা ভিডিও করব ইনশাআল্লাহ।
জি, এই কোয়েশ্চেনটাই তো আমাকে আবার করেছে। জি, এই মোল্লা গোষ্ঠীরা এই কোয়েশ্চেনটাই আমাকে করেছে।
আচ্ছা, আচ্ছা। তো মোল্লা গোষ্ঠীরা এই প্রশ্ন করলে আপনি তো ১০ টা হাদিস মেরে দিতে পারেন।
এটার জবাব আমি
আপনারা একটা জায়গায় পড়লে আপনি ১০ টা হাদিস মারবেন।
তখন
জি, আমি হাদিস বলেই শান্ত করেছি লাস্টে।
সে তো সে তো
আপনি যে খেজুর
লাস্টে যায়া আমি হাদিস
বিদিক হয়ে যাবে।
বাগানে
বলেই শান্ত করেছি। কিন্তু ওরা বলছে
আপনি ওই যে বুখারীর যে ৫২০০ কত যেন ৩৬ না ৩৩ বলবেন যে এই যে নবী যে রেপ করলো এই ঘটনাটা কি বলেন তো আমারে?
হ্যাঁ, হ্যাঁ। <chuckles>
তারপর সেই মহিলা যে বলল আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। আমরা সবসময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলি, আল্লাহ শয়তানের কাছ থেকে আশ্রয় চাই। আর সেই নারী বলল আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই।
জি,
নবীর ইবলিশ শয়তান বলল, আর বলল আমি
হুম।
জি, আপনি আউযুবিল্লাহ বললেন না।
শাহজাদি, আমি কি একটা বাজারের লোকের কাছে নিজেকে সমর্পণ করব? তার নবীরে রাস্তার লোক বলল, আর সে নিজেকে বলল শাহজাদি।
হ্যাঁ।
এই যে নবীকে এরকম বানাইলো, ঘটনাটা কি বলেন তো? নবী এই অকাম কেন করতে গেল? আর নারীর সেই ঝাড়ি কেন খাইতে গেল?
<chuckles>
<chuckles>
জি। <chuckles> সারা দেশ
আর আজকের যে ভিডিওর ১ম এ আছে যে উম্মে হানির সাথে কি করছে? সে মিরাজের আছে ওই ঘরে তার কি?
সারা দেশ তলায় গেছে।
সে তো তার মাহারাম, নন মাহারাম। তার সাথে তার এত গুটুর, গুটুর ঘটনা কি?
না, না। সারা দেশ তলায় গেছে, মেয়ে খুঁজে পায় নাই, নিজের চাচাতো বোন উম্মে হানির সঙ্গে প্রেম প্রেম করবে, এটা কি হয়?
তারপরে তার বাচ্চা-টাচ্চা ভরা, তারপরও তারে বিয়ের প্রস্তাব দেয়। যে তুমি আমার কাছে চলে আসো।
<chuckles>
এটা কি? মানে নবীর কি বানাইছে চিন্তা করা যায়?
না, তাও এমন না যে সে অবিবাহিত ছিল ভাই।
জি, হাদিসেরটা বাদ দেন।
অবিবাহিত থাকলে তাও একটা কথা আছিল যে তার বউ-টউ নাই।
না ওই যে চাচা হানি কোথায় হেনা তো সেই উত্তরই দিছে।
একটা বউ
আমার অনেক বাচ্চা আছে, আমি আর বিয়ে বসবো না।
না, না তার না।
<chuckles>
আমি বললাম যে নবীর যদি বউ-টউ না থাকতো, একটাও বউ না থাকতো, তাইলে হচ্ছে যে যাইতো একটা
জি, রিজওয়ান ভাই।
না, এই হাদিস
প্রপোজাল
রিজওয়ান ভাই।
যখন বানানো হইছে তখন নবীর বউ ছিল না।
তাও মানায়।
ওই খাদিজা তখন মারা গেছিল। এইজন্য মানে সমস্যা হয় নাই। যে আমার বউ তো
একটাও
জি, রিজওয়ান ভাই।
মরে গেছে, তুমি আসো। জি, জি, জি।
আপনি হাদিসের কথাটা, হাদিস তো আমি আজকে ৫-৬ মাস ধরে সব ছুঁড়ে ফেলে ফালাই দিছি।
<chuckles> হাদিসের পড়তে থাকলে ভাই আপনি ঈমান ধরে রাখতে পারবেন না।
আমি হুম, সব সব ছুঁড়ে ফালাই দিছি।
অনেক কঠিন।
আপনার ভিডিও দেখে আমি <chuckles> এক্সপায়ার হয়েছি আরকি।
<chuckles> আপনার আর কি আর ২ টা প্রশ্ন কি বলেন?
<chuckles> আর ২ টা প্রশ্ন হলো, <clears throat> প্রচলিত সালাত যদি কোরআনে নাই থাকে, তাহলে আমরা যে সৌদি আরবে প্রচলিত সালাত, ওখানে মেইন যেটা আমাদের মেইন কেন্দ্রবিন্দু, সেখানেই তো প্রচলিত সালাত আদায় করা হচ্ছে।
জি। হুম, হুম, হুম। সেখান থেকেই তো বানানো হইছে। সেখানে তো থাকবেই রে ভাই। এটা বানানোই তো হইছে সেখান থেকে।
জি, ওদের মাতৃভাষায় হলো, না, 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 জি, আমার প্রশ্নটা হলো ওদের মাতৃভাষায় হলো আরবি। তাহলে ওরা কি বোঝে না?
হ্যাঁ। <chuckles> ওরা বোঝে না দেখেই তো ওদের সৌদি আরবে কিন্তু আইন আছে। নামাজ না পড়লে পিটাইয়া পুলিশ দিয়ে অ্যারেস্ট করায় নেয়। ওরা পড়তো না তো। আপনি ইতিহাস বলতে গেলে অনেক, অনেক দর্শকের মানে নিতে হজম করতে কষ্ট হবে। এরা পড়তো না এগুলা। তারপরে সরকারিভাবে যদি না পড়ে তাহলে তাকে পিটানো হবে, জেল দেওয়া হবে, জরিমানা করা হবে।
হজের ব্যবসা চলবে না নাকি?
এমন আইন-টাইন করে তারপরে এই নামাজে পড়তে সবাইকে বাধ্য করা হইছে। আপনি কি এই ইতিহাস জানেন?
জি, হ্যাঁ।
এখনো সম্ভবত এই আইনটা আরবে প্রচলিত যে আপনি নামাজ না পড়লে আপনাকে পুলিশ ধরে অ্যারেস্ট করে নিয়ে যাবে।
জি, এখন সব ঘাটাঘাটি শুরু করছে আরকি।
আচ্ছা আপনি ভাবেন তো, আপনি একটা জিনিস কল্পনা করেন, আল্লাহর ইবাদত যদি কেউ অন্য কারো ভয়ে করে, জেল জরিমানার ভয়ে করে, সেই ইবাদত কি জিন্দেগিতে কবুল হবে?
হুম।
আপনি একটা গরিব মানুষকে ৳১০০ দান করলেন কেন?
না, না, অবশ্য হবে না।
৳১০০ দান না করলে আপনাকে সরকার জেল দেবে বা ফাঁসি দেবে। সেই ভয়তে আপনি ৳১০০ দান করলেন। আপনার কি ৳১ র সওয়াব হবে? আপনার বিবেক কি বলে?
হবে না।
হবে সওয়াব? তাহলে? তাহলে এই আইনই কিন্তু সৌদি আরবে তারা করছে।
না, হবে না।
করছে কেন বুঝতে হবে যে মানুষ পড়তো না।
জি, জি, আমি ওটা বলিনি।
ওই উমাইয়ারা বলেন, আব্বাসীরা বলেন বা সৌদি শাসকরা বলেন, এরা যখন এগুলা দিছে সাধারণ মানুষ দেখছে কিরে আমি এটা কি করতেছি?
আমি বলছিলাম
আমি এটা করে তো আল্লাহর সাথে বেয়াদবি হয়। আল্লাহরে যায়া বলবো আমি তোমাকে কাউসার দিলাম, তুমি কুরবানি করো। আল্লাহরে যায়া আমি বলতেছি তুমি কি দেখোনি হাতিয়াওয়ালাদের সাথে কি করেছে?
হুম,
তারপর ওখানে বসে, বসে নবীকে সালাম দিতেছি। মসজিদে বসে তো আল্লাহ ছাড়া কারো নাম ডাকা যাবে না। সূরা জিনে আছে। মানুষ পড়তে চাইতো না।
হুম, আচ্ছা।
তখন এই আইন কানুন বিধি নিষেধ, জেল জরিমানা, ফাঁসি-টাসির ভয় দিয়ে এই উমাইয়া আব্বাসীয়রা এগুলা শুরু করছে। এটা তো এখনকার আইন দেখলেও আমরা টের পাই, তাই না? এটা বুঝতে তো আমাদের সে বিশাল বিজ্ঞানী হওয়ার দরকার হয় না। একটু একটু সামান্য বিবেক ব্রেইন ইউজ করলে কিন্তু আমরা এটা উপলব্ধি করতে পারি। তাই না?
জি, এখন তো আর ওরা নাই। উমাইয়া রাজবংশ তো আর এখন নাই।
কিন্তু ওই যে একবার একবার প্রতিষ্ঠিত হয়ে গেলে না কোন কিছু, সেটা মানে করা একটু টাফ হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ।
আর এখন এটা যদি মসজিদে যদি আপনার যদি এই নামাজ না থাকে, আপনার হাজার, হাজার লক্ষ, লক্ষ ইমাম সাহেবের চাকরি শেষ। তাহলে এরা চাইবে জীবনে? এদের ফতোয়াবাজি শেষ, সবকিছু শেষ হয়ে যায়। পুরো ধর্ম ব্যবসাটা টিকেই তো আছে নামাজের উপরে।
আচ্ছা রিজন ভাই, আমার ১ নম্বর কোশ্চেনটার উত্তর কিন্তু আমি বিস্তারিত পাইনি।
আমরাও আপনারাও যেমন আমরাও তেমনই।
জি।
আমরাও এক সাধারণ একজন মুমিন মুসলিম বান্দা। আমরাও সত্যের পথ খোঁজার চেষ্টা
জি ভাই, ওটা খুঁজেন।
আচ্ছা, আচ্ছা, জুয়েল জুয়েল ভাইকে আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই।
করতেছি। জি, জি, জি।
এই যে ধরেন আপনি বললেন যে আমি ওই আয়াতের এই পূর্ণাঙ্গ মানে উত্তরটা পাইনি। ওই আয়াতটা পড়ে কি আপনার মনে হয় যে যদি ধরেন, যদিও আমরা বলতেছি বা আমরা সন্দেহ করতেছি যে ওইখানে তর্জমা ভুল করা হয়েছে, মানে অর্থ ভুল বিকৃতি করা
আমার সুযোগ দেবো জুমে।
তো হ্যাঁ, যদি ধরেন বিকৃত অবস্থাও যদি আপনি ওইটা দেখেন বা পড়েন, আপনার কি মনে হয় যে ওই আয়াতের জন্য মানে কোরআনকে ত্যাগ করা উচিত, হাদিসকে ধরা উচিত?
হ্যাঁ, বিকৃত করা হয়েছে।
<chuckles> সুন্দর একটা প্রশ্ন করছেন।
না, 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 না। এই আয়াতটার বিষয়ে মুফতি মাসুদ যে নাস্তিক হলো না আপনাদের বাংলাদেশে,
হুম, হুম।
জি, জি, জি।
হ্যাঁ, এই আয়াতটাও উনিও কিন্তু উনার ভিডিওতে আলোচনা করছিল।
হুম, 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 করছে জি।
যে এক
না, আমি আপনার আপনার অভিব্যক্তি নিচ্ছি। মুফতি মাসুদের কথা বলতেছি, ঠিক আছে। কিন্তু আপনার ইয়েটা কি, অবস্থানটা কি? ওই আয়াতকে কেন্দ্র করে।
হ্যাঁ, জি বলুন।
মানে যদি কখনো এমন হয় যে আপনার কাছে মনে হইলো বা প্রমাণ দেওয়া হইলো যে না আসলে সত্য নবী ৭ নাম্বার বউ ছিল জয়নব। তখন কি আপনি কুরআন ছেড়ে হাদিসে চলে যাবেন? এরকম কি আপনার মনোভাব কিনা?
হ্যাঁ, আপনার কি এরকম মনে হয়?
মোটেও না। আমি তো হাদিস সুরে যেটা ফালাই দিছি ওটা আবার গ্রহণ করবো কেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে এটাই আমরা জানতে চাইছি।
অসম্ভব।
অনেক ভালো লাগলো অনেক আপনার কথাটা শুনে। আপনার ঈমানি শক্তি শুনে।
জি, জুয়েল ভাই অনেক, অনেক ধন্যবাদ। তো অনেক, অনেক ধন্যবাদ। ১ম এ স্যালুট দিয়েছি আপনাকে দ্বীনের
জি, আরেকটা কোশ্চেন ছিল,
<chuckles>
জন্য, হাদিসের জন্য।
দুইটা কোশ্চেন হলো। আর আরেকটা কোশ্চেন বাকি আছে এখন।
জি, জি বলুন।
আল্লাহ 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 তাআলা তো মানুষকে সুন্দরতম গঠনে সৃষ্টি করছে।
তাহলে আমরা খতনা করি কেন?
<chuckles>
এই উত্তর ভাই ১ সপ্তাহ ধরে অনেকবার দেয়া হইছে যে এটা আসলে আমরা কুরআন অনুযায়ী আমরা এটা ঠিক করি না। কুরআনে আল্লাহ বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তো আমরা যেটা করি এটাও ইহুদিদের কাছ থেকে আসছে। ওই যে রজমের আয়াত যেমন ইহুদিদের কাছ থেকে আসছে, এবং আজকে যে মুফতি ইমরান আজকে ভিডিওর প্রথমে শুনলে হয়তো আপনি দেখবেন যে বাথরুম করার পর যে পানি ব্যবহার করা, এটাও সাহাবীরা জানতো না, নবী জানতো না। এটা সেই সূরা তাওবার ১০৮ আয়াত নাজিলের পরে তারপরে এটা জানা গেছে তাফসিরের কিতাব ঘেঁটে যে এটা ইহুদিদের কাছ থেকে শিখছে যে বাথরুম করার পর পানি ব্যবহার করতে হয়।
<chuckles>
এরা শুধু ওই যে ঢিলা কুলুক ব্যবহার করে বাড়ি চলে আসতো। তো ইহুদিদের কাছ থেকে এই জিনিসটাও ইহুদিদের কাছ থেকেই আসছে।
জি।
এই খতনা জিনিস বলেন, আরো অনেক জিনিস আসছে সেগুলো আমরা অনেক আগের ভিডিওতে আবু হুরায়রার ভিডিও থেকে শুরু করে অনেকগুলো ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করছি যে ইসলাম ধর্মে ইহুদিদের যে কি ব্যাপক প্রভাব।
হুম।
ঠিক আছে? তো এগুলো নিয়ে আসলে এখন অনুশোচনা করার কিছু নাই।
আচ্ছা জি, আরো একটি ব্যাপার, মানে মেয়েদের আল্লাহ যদি এত সুন্দর করে সৃষ্টি করেই থাকে, তাহলে মেয়েরা আবার কান ফুটো করে, নাক ফুটো করে <clears throat> সাজ অলংকার এগুলো এ সম্বন্ধে কোরআনে কোনো বিস্তারিত আয়াত আছে?
না, ওটা ওটা তো হচ্ছে যে মানে আপনি যদি অলংকার পড়তে গেলে আপনি একটু ই না করলে তো আপনি অলংকারটা ঢুকাইতে পারতেছেন না। সেই দিকে আমি ওইটাকে মানে অঙ্গহানি বলব না, বিকৃত করা বলব না।
না।
ওটা তো আর অতটা ই না। ওটা একটা ফুটো করলেও ওটা ভালো করে দেখাও যায়। নাহলে তো আপনি অলংকারটা পড়তে পারতেছেন না। তাই না?
জি।
কারণ আল্লাহ কুরআনে সূরা আরাফে আছে যে সৌন্দর্য উপকরণ আল্লাহ যা দিয়েছে তোমাদের কে তা হারাম করেছে? সুতরাং সৌন্দর্য উপকরণ তো আল্লাহ হারাম করেনি। সৌন্দর্য উপকরণ আপনি ব্যবহার করতেই পারেন।
হুম,
আপনি মেকআপ টেকআপ ব্যবহার করলেও কুরআন অনুযায়ী এটা কোনো পাপ না।
হুম,
কুরআন হচ্ছে মানবতার ধর্ম। মানুষের জন্য আপনি কি করলেন সেটার সাথে আপনার পাপ আর পুণ্য জড়িত। মানুষের ভালো করলে আপনার পুণ্য, মানুষের উপর জুলুম করবেন না, দান সাদকা করবেন, ভালো ব্যবহার করবেন, আপনার পুণ্য হবে। এর উল্টোটা করবেন পাপ হবে। এই পাপ আর পুণ্য সিম্পল, কুরআনের হিসেব অনুযায়ী একেবারে সিম্পল। আপনি পার্সোনালি আপনি নাক ফুটো করেন না, লুঙ্গি পরেন না, টাই পরেন না, জুব্বা পরেন না, কি করেন এর বিষয়ে কুরআন খুব কম ইন্টারফেয়ার করছে। ইভেন আপনি খাবার-দাবারের ক্ষেত্রেও শূকরের মাংস ছাড়া আর কোন জিনিস খাইলেও সেখানেও আল্লাহ আপনারে অত বিধিনিষেধ আরোপ করে নাই। আপনি মুখের মধ্যে কি ঢুকান সেটা নিয়ে আল্লাহ কনসার্ন না। কিন্তু মুখ থেকে কি বের করেন এটা নিয়ে কনসার্ন।
জি,
যে আপনি মুখ থেকে মিথ্যা বের করছেন, গীবত বের করছেন না মানুষের সাথে খারাপ কথা বলছেন, এইটা এই জায়গায় আল্লাহর কনসার্ন আছে।
জি, জি,
এখানে আপনার বিধিনিষেধ দিছে। কিন্তু মুখের মধ্যে কি ঢুকান সেটা আপনার ব্যক্তিগত রুচির ব্যাপার।
জি।
আপনি কুকুরের মাংস খান না হাঁসের মাংস খান এটা নিয়ে আল্লাহর কিছু যায় আসে না। ইভেন পৃথিবীর মানুষেরও কিছু যায় আসে না।
আচ্ছা ভাই,
কিন্তু আপনি যদি মানুষের সাথে নোংরামি করেন সেটা নিয়ে মানুষের অনেক কিছু যায় আসে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, জি। ভাই, <clears throat> আজকে ঈশার ওয়াক্তে।
<clears throat> জি ভাইয়া, আমরা আর দুজন ভাই তো অনেক সময় ধরে আছে। আমরা ওনাদের একটু কথা শুনে আসি প্লিজ। তারপরে আপনার বাকি কথা শুনি।
জি, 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 জি।
জি, শফিউল ভাই, শফিউল অলি ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া বলুন প্লিজ।
আমার দুইটা তিনটা প্রশ্ন ছিল।
জি, জি, একটু বলুন।
আমি সেগুলি আসলে মানে এক্সাক্ট উত্তর পাই নাই। অনেক মৌলানাদেরকে জিজ্ঞেস করছি, ওনারা ওই যে কি বলেন এক ধরনের।
ভাই আমরা মওলানা না। আপনি আপনি ভুল জায়গায় চলে আসছেন। আমরা কিন্তু মওলানা না।
না না না, আপনারা লার্ন পারসন আমি জানি। মৌলানা বলতে যে যেটা উপাধি প্রচলিত লাগানো হয়, শুধু উপাধি লাগাইলে তো হবে না।
<chuckles> না, আমরা ওরকম কিছু না। আপনি শেষে দেখা যাবে যে আপনি অরণ্যে রোদন করতেছেন।
জি না, আমি একটা প্রশ্ন আমি শুরু করি তাহলে, হ্যাঁ।
<chuckles> জি, জি।
জি করেন, করেন ভাই।
প্রথম প্রশ্নটা হচ্ছে যে কোরআন কিন্তু 23 বছরে অল্প অল্প করে নাজিল হয়েছিল, কিন্তু আমরা যখন কোরআন খুলি শুরুতে দেখা যায় যে লা রাইবা ফিহি, এই কিতাবে কোনো সন্দেহ নাই। এই কিতাবটা তো একসাথে নাজিল হয় নাই।
জি।
সেটা আমার একটা প্রশ্ন, এটা আসলে কিভাবে এই কথাটা ব্যবহার করা হয়?
হুম, হুম, হুম। সুন্দর প্রশ্ন। ২৩ বছর যে নাযিল হইছে এই তথ্যটা আপনি কোথা থেকে পাইছেন? কুরআন থেকে পাইছেন?
জি না, কোরআন থেকে পাই নাই, সেটা হয়তো আপনার হিস্ট্রি অথবা বায়োগ্রাফি থেকে পেয়েছি, জীবনী থেকে পেয়েছি অথবা।
হুম। আপনি কি কুরআন
জি জি বলেন।
আপনার কি ধারণা আপনার কি ধারণা কুরআন আর কিতাব একই জিনিস?
কোরআনটাও একটা কিতাব, কিতাব তো আরবি শব্দ, কোরআনটাও তো একটা কিতাব।
আচ্ছা, কিতাব আরবি শব্দ, কুরআন কি বাংলা শব্দ?
ও কিতাবের নাম হচ্ছে কোরআন, ওই কিতাবটার নাম হচ্ছে কোরআন।
<chuckles>
ধরেন আপনার একটা, আপনার জীবনে নিয়ে একটা।
কিতাবের নাম হচ্ছে কিতাবের নাম হচ্ছে কুরআন।
জি
না ভাই, আপনার সাথে আপনার সাথে আপনার সাথে একমত হইতে পারলাম না।
জি জি জি, সেটাই তো।
কুরআন মানে হচ্ছে পড়া, রিডিং। READING reading. বাংলায় বলে পড়া বা পাঠ করা। এটা তো কোন বইয়ের নাম না।
তাহলে আমি বলতেছি পুরা কিরা পুরা।
যে কাজী নজরুল ইসলামের
জি
মাধবীলতা উপন্যাস বা ক্ষুধার জ্বালা উপন্যাস। এটা তো একটা উপন্যাস বা হচ্ছে আপনার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস একটা উপন্যাসের নাম। তাই না? কিন্তু কুরআন কিন্তু কোন উপন্যাস বা কাব্যগ্রন্থের নাম না।
জি।
কুরআন মানে হচ্ছে পড়া। কুরআন কোন বইয়ের নাম নয়। কুরআন মানে হচ্ছে পড়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে হচ্ছে আমি কুরআন করলাম, কিরাত করলাম, মানে পড়লাম। মানে এটা যখন আমি মুখ দিয়ে উচ্চারণ করলাম এটা পড়া হয়ে গেল। আমি কি আপনাকে বুঝাইতে পারতেছি কিনা আমি ঠিক বুঝতেছি না।
হ্যাঁ, আপনার কথা বুঝতে পারতেছি, বুঝতে পেরেছি, কিন্তু আমি মনে করি কোরআন আরবিতে, কোরআন একটা কিতাব, মানে যেটার নাম হচ্ছে কোরআন। আপনি একটু আগে বলছেন যেমন কাজী নজরুলের মৃত্যু কুদা।
না, আপনি ভুল আপনি
জি।
আপনার জানাটা ভুল। কুরআন কোন কিছুর নাম নয়। কুরআন কোন কিতাবের নাম নয়। কুরআন হচ্ছে পড়া। কুরআন মানে হচ্ছে পড়া। আপনি যখন একটা কিছু পড়ছেন সেই পড়ারটাকেই আরবিতে বলা হয় কুরআন। বাংলায় বলা হয় পড়া, ইংলিশে বলা হয় রিডিং।
তাহলে যে বলা হয় যে the holy book Quran, তাহলে সেটা কি ভুল?
এই তো এখানেই তো আসল কাহিনী। সেটা হচ্ছে কি, আপনাকে এই কিতাব কিন্তু আল্লাহ কিন্তু আপনি সূরা আনামের ৩৬ ওই যে আল্লাহ বলছেন না, আল্লাহ এই কিতাবে কোনো কিছু বাদ দেননি।
জি।
এই রুহুল আমিন ভাই, এটা কি ৩৬ আয়াত না আনামের? না ৩৮? দেখছো? খালি মেমোরি খালি এলোমেলো হয়ে যায়। এত বেশি পড়া লাগে প্রতিদিন যে পিছনের পড়া ডিলিট হয়ে যায়। যাই হোক। আচ্ছা, সামনে আগাই।
এটা ৩৭।
সহজভাবে বলার চেষ্টা করি। হ্যাঁ, সহজভাবে বলার চেষ্টা করি।
জি
আপনার এই কিতাব হচ্ছে আপনার আপনার ঈসা নবীকে দেয়া হইছে কিতাব, সেই সাথে হিকমত দেয়া হইছে, তাই না?
ভাই, এটা সূরা আনামের ৩৭ নম্বর আয়াত।
আবার কুরআনের সাথে ফুরকান দেয়া হইছে।
জি জি
এই ফুরকানটা কোথায়? হিকমত দেয়া হইছে। হিকমত আল্লাহ বলছে যে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এই যে হাকিম আছে, হিকমত আছে, ফুরকান আছে, এগুলো কোথায়? আপনি হচ্ছে কি মানে আপনি বলেন না যে যতই পড়িবে ততই শিখিবে। এই কুরআন হচ্ছে আপনি যত পড়বেন তত শিখবেন। এই যে কিতাবের মধ্যে একটা এটাকে মানে কিতাব আকারে মানে একটা মলাটবদ্ধ কেন করা হইলো? সেটা একটা প্রশ্ন। প্রশ্ন হচ্ছে মনে করেন যে একটা জায়গায় একটা ব্যভিচার হইল। তখন আপনি আপনি একটা কাজী, একটা জায়গার একটা কাজী। আপনাকে বলা হলো যে তুমি আল্লাহর কিতাব থেকে তার দাও, রায় দাও, ফায়সালা দাও। তখন আপনি ফায়সালা দিলেন যে ব্যভিচার করছে তাদের দুজনকে ৮০ টা করে বেত্রাঘাত করা হবে। তখন আরেকজন আপনাকে বলল যে আপনি ৮০ টা যে বেত্রাঘাত করলেন এটা কিসের ভিত্তিতে করলেন?
জি জি।
দলিল কি? তখন আপনি একটা রেফারেন্স দিবেন যে আল্লাহর কিতাবের দলিল। সূরা নূর ১ নম্বর আয়াত, যে ১০০ করে বেত্রাঘাত। তাই না? তো আপনি ৮০ দিয়ে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ।
তখন তো আপনার ভুল হয়ে গেল। তখন সেই লোক আপনাকে ধরবে যে ওইখানে তো আছে আল্লাহর ওখানে রেফারেন্স তো আছে হচ্ছে ১০০ বেত্রাঘাত। আপনি ৮০ টা কেন দিতেছেন? তার মানে এই যে কিতাবের মধ্যে যখন এরকম রেফারেন্স আকারে থাকে তখন কিন্তু কেউ কারো সাথে মানে অন্যায় বিচার করতে পারে না। তাই না? কারণ যারা সাধারণ মানুষ তারাও তার রেফারেন্স গুলো জানে, আর যিনি রায় দিচ্ছেন, যিনি বিচারক, যিনি জজ, তিনিও কিন্তু তার রেফারেন্স বলতে বাধ্য হচ্ছেন।
জি জি বলেন।
দেখবেন যখন কাউকে ফাঁসি দেওয়া হয় তখন কিন্তু বলা হয় বাংলাদেশ দণ্ডবিধির ৩০২ ধারা মোতাবেক আপনাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের রায় প্রদান করা হলো। এই যে ৩০২ ধারা মোতাবেক রায় দিচ্ছে, এই রায়টা হচ্ছে রেফারেন্স। তাহলে কুরআনটাকে যখন এই কিতাব আকারে আল্লাহ বলতেছে, মেনশন করতেছে, তখন এটা হচ্ছে কি রেফারেন্স আকারে চলে যাচ্ছে। এটা হচ্ছে কিতাব আকারে হওয়ার এটা হচ্ছে সবচেয়ে ফায়দা। আর কিতাবের মধ্যে যা আছে সবই তো যখন আপনি পড়বেন তখন কুরআন হচ্ছে। আর যদি আপনি এটা না পড়েন, এটা কিতাব রয়ে গেল।
জি জি
তাহলে আল্লাহ আপনাকে কি করতে বলছে? কিতাব রাখতে বলে নাই। আপনাকে এটা পড়তে বলছে। বারবার পড়ার উপরে আপনার জোর দিছে। এর আগে যখন ইনজিল পাঠানো হয়েছে পাবলিক পড়তো না। তাওরাত পাঠানো হয়েছে পাবলিক পড়তো না। ওই হুজুরদের কাছে থাকতো, তারা ওইভাবে রাখতো, তাদের মন মতো ফতোয়া দিত। বলতো এটা আছে কিতাবে, মানুষ জানতও না। এইজন্য আল্লাহ আমাদের জন্য কি করছে?
আচ্ছা তো
এটাকে কুরআন আকারে দিছে যে পড়তে হবে সবার জন্য, হুদাল্লিন নাস, সবাই পড়বা, সবাই রুলস রেগুলেশন জানবা, সবাই শিক্ষিত হও। এটা ছিল আল্লাহর টার্গেট। কিন্তু আমরা হয়ে গেছি উল্টা। আমরা সেই ইহুদি আর খ্রিস্টানদেরই ফলো করছি। করে কি করছি? এই কিতাবটাকে এই হুজুরদের কাছে বর্গা দিয়ে নিজেরা কিছু পড়বো না, নিজেরা হাদিস নিয়ে থাকবো। আর হুজুররা সেই ইহুদি খ্রিস্টানদের হুজুররা যেমন ধর্ম ব্যবসা চালিয়ে গেছে, এখনো সেই মুসলিমদের উপর সেই ধর্ম ব্যবসা চলতেছে তো চলতেছেই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এক
আমি আরো দুইটা প্রশ্ন খুব সংক্ষেপে বলি, যেহেতু আরো অন্যান্যরা বলার জন্য অপেক্ষা করতেছেন।
আচ্ছা ঠিক আছে। প্রশ্ন করেন।
আমার একটা আমি আমি
যদিও আপনার প্রশ্নের উত্তর আমি অর্ধেক দিছি, বাকি অর্ধেক দিতে পারিনি। যাই হোক, আপনি পরের প্রশ্ন করেন।
না, আপনার প্রশ্ন উত্তরটার সাথে আমি একটু সম্পূর্ণ করি, দেখবেন আমারটা আমি যতটুকু জানি আর কি, হয়তো আমি রং হতে পারি।
না, না আপনি পরের ২ টা প্রশ্ন করেন। সমস্যা নাই।
আর না, ওইটা বলে একটু বলবো হালকা, যে কোরআন বলা হয় যে আজকে যে শবে কদরের রাত, মানে ওই রাত্রে নাকি সম্পূর্ণ কোরআন বায়তুল ইজ্জাতে পৃথিবীর নিকটবর্তী আসমানে সম্পূর্ণ কোরআন একসাথে নাজিল করা হয়েছিল, যেটাকে বলে আনজালা।
হুম, এগুলো হচ্ছে গাঁজা এগুলো হচ্ছে গাঁজাখুরি কথাবার্তা।
ওটা নাজ্জালটা হয়েছে আপনার।
যাই হোক, আপনি কুরআন থেকে কিছু বললে বলেন, এমনি এসব গাঁজাখুরি।
আচ্ছা, যাই হোক, আমি সেই প্রসঙ্গে তাহলে গেলাম না। আমি পরবর্তী কোয়েশ্চেন যেটা আমার একটা আয়াত আছে, খুব সম্ভব সূরা বাকারার 76 মনে হয়।
হ্যাঁ, জি।
এই আয়াতের,
ভাই সাউন্ড আসতেছে কোথা থেকে ভাই? কার ওইখান থেকে সাউন্ড আসতেছে?
সরি, এখানে একটা আমাদের একটা ছোট বাচ্চা আছে, তাকে কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছি না।
ও আচ্ছা, আচ্ছা।
আমি খুব সংক্ষেপে বলে ফেলবো।
আচ্ছা, আচ্ছা। জি,
ওই যে বেহেশতে যাবে কারা? যারা ঈমান এনেছে, ইহুদি, নাসারা এবং সাবিন।
জি।
এইটা আয়াতের মিস্টার রোশন বলছেন যে যারই ঈমান আছে তারাই বেহেশতে যাবে, সেটা সাবিন হোক, ইহুদি হোক আর নাসারা হোক। এখন এই আয়াতের ব্যাখ্যা কিন্তু আমি কোরআন কেউ এটা দিতে পারে নাই। এই বিষয়টা আসলে কি?
এটা তো মিস্টার মিস্টার রোশনের কথা না। এটা তো আল্লাহর কথা। সজল রোশন ভাই বলছেন, কিন্তু কথাটা আল্লাহর। তিনি যেটা বলছেন আল্লাহর কথাই বলছেন। বুঝছেন? এই যে আমাদের এই যে দর্শকদের মধ্যেও অনেকে আছে এরকম ভুল বোঝে।
তাহলে আপনি কি
আমরা আল্লাহর কথাই বলি, তারা মনে করে এটা আমি বলছি বা সজল রোশন বলছে। আল্লাহর কথা নিতে পারে না।
না না, হ্যাঁ, উনি সেই এক্সপ্লেনেশনটা দিচ্ছেন আর কি, কিন্তু অন্যান্য মৌলবী যারা আছে কেউ সেটা এইভাবে বলে না।
হুম।
তারা বলে শুধুমাত্র মুসলিম যারা, মানে ওদের মধ্য থেকে যারা ঈমান এনেছে।
এখন এখন হচ্ছে যে আপনি না, ওখানে তো যারা ঈমান এনেছে দিয়ে কমা, তারপরে ইহুদি কমা, তারপর খ্রিস্টান কমা, আপনি অনুবাদটা দেখবেন। পাট, পাট করে দিছে আল্লাহ।
হ্যাঁ।
আল্লাহ তাহলে তো যারা ঈমান এনেছে এইটা দিত লাস্টে। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, সাবিরদের মধ্যে যারা ঈমান এনেছে এইভাবে বলতো। কিন্তু আয়াতটা শুরু হইছে ১ম এ যারা ঈমান এনেছে। আমি মনে হয় বুঝাইতে পারি নাই আপনাকে।
সেটাই তো আমার প্রশ্ন। আমি এখানে একটু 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 বলে রাখি, আমি উচ্চ মাধ্যমিক পর্যন্ত মাদ্রাসায় পড়েছি, আমার কিছুটা আরবি জ্ঞান আছে। তারপরে আমি পোস্ট গ্রাজুয়েট ইংরেজিতে। কিন্তু এইসব বিষয় আমার মধ্যে অনেক সময় কিন্তু আসলে প্রশ্ন জাগে, কিন্তু সঠিক উত্তরটা আসলে আমি পাই না, ঠিক আছে?
হুম।
যাই হোক ভাই, আমি আপনাকে চাপিয়ে দিতে পারব না বা সজল হোসেন ভাইও চাপিয়ে দিতে পারবে না। আমরা আমাদের বুঝটা আপনার সাথে শেয়ার করতে পারবো। ঠিক আছে? আমরা যেটা বুঝছি সেটা আপনার সাথে শেয়ার করতে পারবো। কিন্তু এটুকু গ্যারান্টি দিতে পারবো না যে আমরা যেটা বুঝছি সেটা 100% কারেক্ট। কিন্তু আমরা আপনাকে বলতে পারি যে আমাদের কাছে মনে হয়েছে এরকম, আপনিও আপনার মতো করে পড়বেন। কারণ কুরআন তো ভাই আমার জন্য আল্লাহ পাঠায় নাই, সবার জন্য পাঠাইছে। আপনার যেমন অধিকার কুরআনের উপরে, আমার একই পরিমাণ অধিকার। আমার এক ফোঁটা বেশি অধিকার নাই। তাই না? সজল হোসেন ভাই যেটা বলছে আমি তার সাথে শতভাগ, জি, শতভাগ সহমত যে এখানে সবার কথাই বলছি।
তাহলে তো আমরা তো একটা একটা
ইসলাম হচ্ছে একটা ইউনিভার্সাল ধর্ম। এটাকে আমরা যখনই এই একটা আরবীয় ধর্ম বানিয়ে ফেলছি তখনই আমাদের অধঃপতন শুরু হইছে। ইসলাম হচ্ছে পুরো টোটাল পৃথিবীর মানুষের জন্য। পৃথিবীর যেকোনো প্রান্তে সেই
আচ্ছা তো ভাইয়া আর একটা বিষয় একটু কথা বলবো, আর একটা বিষয় বলে ফেলি।
আমাজন জঙ্গলের কেউ যদি এক ঈশ্বরে বিশ্বাস করে আর নেক আমল করে আর আখিরাতে বিশ্বাস করে, ঈশ্বরকে যদি সে ব্রহ্মা নামেও ডাকে সে জান্নাতে যাবে। এটা হচ্ছে আমরা কুরআন পড়ে এটা হচ্ছে আমাদের উপলব্ধি।
সেটা কিন্তু কেউ কোনো মৌলানারা কিন্তু সেটা বলে না, ওনারা ওইটাকে যেটা নাই ব্র্যাকেটে কিছু ওনারা মন গড়া কিছু বলেন। যাই হোক সেটা অমীমাংসিত থেকে গেল।
<chuckles>
ইনারা তো এটাও বলে যে যারা শুধু কোরআন মানে তারাও যাবে না। তাইলে এখন আপনি তারে কি দিয়ে বোঝাবেন?
হুম। আর যে একবার লা ইলাহা পড়ছে সে যাবেই যাবে।
মুখ বুজায় লাভ আছে? হ্যাঁ, যা একবার লা ইলাহা পড়ছে সে যাবে, কিন্তু যে কোরআন মানে সে যাবে না। তা আপনি
হুম।
যেমন ধরেন সুজাউল ভাই, যেমন ধরেন আপনি ইফতারি নিয়ে সামনে বসে থাকবেন, বসে থেকে দোয়া করলে ৮০ বছরের আপনার গুনাহ মাফ হয়ে যাবে।
এখন তারে কি বুঝাবেন?
এই যে মাওলানা সাহেবদের মনে করেন যে তাহলে তো এই ধরনের বিজনেস গুলো তো চালু রাখা লাগবে ভাই।
<chuckles>
দোয়ার বিজনেস হলো সবচেয়ে বড় বিজনেস।
আচ্ছা তো আরেকটা কথা বলে ফেলি, আরেকটা প্রশ্ন, এটা বুঝতে পারছি আমি কোরআন অনুযায়ী একটু উত্তর আমরা জানার চেষ্টা করব। এই যে একটা কথা বলা হয় সেটার আসলে কোনো সমাধান আমি পাই না। মুমিন কে মুসলিম কে, who is মুমিন who is Muslim? আমার মনে হয়
আচ্ছা, এই
মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী। ঠিক আছে? মুসলিম ইসলাম থেকেই মুসলিম।
জি।
আত্মসমর্পণ যদি আপনি আত্মসমর্পণ তো আমরা বুঝি। পুলিশে আপনাকে অ্যারেস্ট করতে আসলো, আপনি হাত উঁচু করে বললেন যে, "ভাই আমাকে গুলি করো না, আমি সারেন্ডার করলাম। তারপর তুমি আমাকে জেলের মধ্যে রাখো, যেখানে খুশি রাখো, হ্যাঁ, তুমি যা বলবা আমি তাই।
মানে তুমি যা করবা আমি তাই মানবা।
খাইতে দিলে খাবো, না খাইতে দিলে না খেয়ে থাকবো। আমার কোনো ই নাই, সে নাই।" তো এই পুরোপুরি আত্মসমর্পণ করবেন আল্লাহর কাছে। এখন পুরোপুরি আত্মসমর্পণ করলে আমি থানায় যদি আমি আত্মসমর্পণ করি তাহলে কি সব সন্ত্রাসী ভালো হয়ে যায়? যায় না। তার মনের মধ্যেই থাকে কোন দিন আমি জেল থেকে ছাড়া পাই তারপর আবার যা করতেছিলাম তা আবার করব। এইজন্যই মুমিন টার্মটা আসছে। আপনি মুমিন, খাঁটি মুমিন কারা গতকালকে আমরা আলোচনা করছি সূরা আনফালের ২, ৩, ৪ আয়াত পড়বেন। ওইখানে ৫ টা কোয়ালিটি বলা আছে। এই ৫ টা কোয়ালিটি যদি আপনার মধ্যে থাকে, আপনি তখন মুসলিম থেকে উপরের ধাপে মুমিনে চলে গেলেন। আর এর চেয়ে উপরের ধাপ, এর চেয়ে উপর কি?
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে প্রত্যেক মুমিনই মুসলিম কিন্তু প্রত্যেক মুসলিম মুমিন নয়, সেটা বলতে চাচ্ছেন?
হুম।
রাইট। এট লিস্ট আপনাকে মুসলিম হয়ে মরতে হবে। এট লিস্ট যদি মুসলিম না হয়ে মরেন, মানে মুসলিম নিম্ন ধাপ, আপনার খবর আছে। এইজন্য আল্লাহ কোরআনে একটা আয়াত দিছে যে খবরদার তোমরা মুসলিম না হয়ে কেউ কবরে আইসো না, মরো না। ঠিক আছে? এট লিস্ট যদি মুসলিম হলেও মরেন তাহলে আপনি অন্তত বাঁচতে পারবেন। আর মুমিন হইলে তো আরো উপরের ধাপে চলে যাবেন। আর যদি মুত্তাকি হন তাহলে তো কথাই না, টপ ক্লাস জান্নাতে আপনি যাবেন। কিন্তু এট লিস্ট সর্বনিম্ন সর্বনিম্ন কোয়ালিটি এট লিস্ট আপনাকে মুসলিম হয়ে মরতে হবে।
আচ্ছা তো খুব ভালো লাগলো।
তা না হলে আপনার কপালে শনি আছে।
না, আজকে আপনি যে আপনাকে এক্সপ্লেনেশনটা দিছেন আমার কাছে এটা খুব ভালো ভালো লাগলো। এরকম মানে কোনো জায়গায় শুনি নাই।
ভাই এইটা আমি এক্সপ্লেনেশন আমি দিছি বলতে এটা কুরআনের এক্সপ্লেনেশন। আল্লাহ শিখাইছে সেখান থেকে আপনারে বলছি।
যেটাই হোক, কোরআন থেকে তো সবাই দিতে পারে না।
জি, জি, জি।
আজকে আপনি একটা সুন্দর কথা বলছেন, কিন্তু কোন মৌলবী মুসলিম মুমিনের পার্থক্য বুঝেও না, জানেও না, বলতে পারে না। আপনি বলছেন যে হায়ার স্টেজ হলো মুমিন।
না, আপনি সূরা হাইয়েস্ট হচ্ছে মুত্তাকি। আপনি সূরা আনফালের ২, ৩, ৪ আয়াত পড়লে আপনি আজকেই বের করতে পারবেন যে এই কোয়ালিটি গুলা কি, কি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
<chuckles> জি, আপনাকেও ধন্যবাদ।
তাহলে আপনারা অন্যকে সুযোগ দেন।
আপনার মূল্যবান সময়ের জন্য আপনাকেও ধন্যবাদ। আর এরপরে আর কে আছেন আমাদের সাথে? যিনি এখনো